Hi guys, good evening. তো আজকে আমি তোমাদের সাথে একটা মেকআপ রিলেটেড ভিডিও শেয়ার করছি। রেগুলার আমি ব্লগ ভিডিও শেয়ার করি ডেলি লাইফস্টাইলের। তো আজকে আমি একটা মেকআপ রিলেটেড ভিডিও শেয়ার করছি। তোমরা সবাই জানো যে আমি কয়েকদিন ধরে মেকআপ কোর্সে অ্যাডমিশন নিয়েছি, দুর্গাপুরেই আছি বেশ কয়েকদিন ধরে। তো সেখানে আমার 1 উইক মতো ক্লাস করা হয়ে গেছে। 1 উইক আমাদের থিওরি সেশন চলছিল, আর এটা সেকেন্ড উইকে আজকে আমাদের ফার্স্ট ক্লাস ছিল। তো আজকে আমাদের ফার্স্ট ডেমনস্ট্রেশন ক্লাস হলো, মানে রিয়েল মেকআপটা দিদি আমাদেরকে করে দেখালো। এতদিন তো থিওরিতে বোঝাচ্ছিল দিদি যে কীভাবে কী স্কিন টাইপ বুঝবে, মেকআপ কীভাবে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু যেভাবে বুঝতে হয়। দেন আজকে ফার্স্ট ডেমনস্ট্রেশন ক্লাস হলো, বেঙ্গলি ব্রাইডাল লুক ক্রিয়েট করলো দিদি একদম ন্যাচারাল ওয়েতে। তো আজকে হলো 27 মার্চ বুধবার, আর ক্লাসটা আমাদের ছিল সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। তো ক্লাসের মাঝে যেটুকু পসিবল হয়েছে ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়েছি, দেন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো, সমস্ত প্রোডাক্ট রিভিল করা পসিবল নয়, আর ভিডিও নিতে পারিনি, কারণ ক্লাসের মাঝে তো মনোযোগ দিয়ে মেকআপটা আগে শিখতে হবে, তবেই তো আস্তে আস্তে তোমাদের সাথে সমস্ত কিছু প্রসিডিওর একে একে শেয়ার করে নিতে পারবো ভিডিওর মাধ্যমে, তাই না? তো আগে মন দিয়ে আমি শিখি, তারপর না হয় তোমাদের সাথে সমস্ত প্রোডাক্ট ডিটেলস সমস্ত কিছু শেয়ার করব। তো যেটুকু পসিবল হয়েছে দিদির মেকআপ প্রসিডিওরটা কীভাবে কী করে থাকে সেটুকু শেয়ার করার চেষ্টা করেছি। তো দিদির মেকআপ তো আমার প্রথম থেকেই ভীষণ পছন্দ, বারবার একই কথা বলি, তোমরা জানো যে মনিদি আমার বিয়ের প্রত্যেকটা লুক ক্রিয়েট করেছে, মানে আমার হালদি লুক, আমার ব্রাইডাল লুক, আমার রিসেপশন লুক, প্রত্যেকটাই দিদি ক্রিয়েট করেছে। আর আমার বিয়ের টাইমে দিদির কাছে আমার একটাই ডিমান্ড প্রত্যেকটা মেকআপ লুকে ছিল যে আমাকে একদম ন্যাচারালভাবে মেকআপটা করবে, যেন খুব উগ্র খুব চড়া মনে না হয়, যেমনটা আমি তেমনটাই যেন আমি থাকি, একটু বেটার ওয়েতে সুন্দরভাবে। মেকআপ তো ওই জন্যই করা, তাই না? তো দিদির কাছে এটাই প্রত্যেকটা মেকআপ লুকে আমার চাহিদা ছিল। আর আমার চোখটা যেহেতু একটু ছোট ছিল সেজন্য এটাও আরেকটা চাহিদা ছিল যে আমার আই শ্যাডো বা আইলিডের যে মেকআপটা হবে সেটাও যেন একটু লাইটের ওপরেই থাকে, খুব রংচঙে যেন না হয়। আর মেকআপের যে বেস মেকআপ বলো, মানে অল ওভার মেকআপটা যেন একদম ন্যাচারাল থাকে, দেখে যেন সামনেই দেখো বা ফটোতেই উগ্র ভাবটা যেন মনে না হয়। তো যাই হোক, একদম দিদি আমার কথা মতো সেটাই করেছিল। আর দিদি প্রত্যেকটা মেকআপ লুকই একদম ন্যাচারালভাবেই করে থাকে, ন্যাচারালিটিটা মেকআপের মধ্যে বজায় থাকে, যেটা এখনকার প্রত্যেকের ডিমান্ড। উগ্র চড়া মেকআপটা সত্যি দেখতে সামনে থেকেও অদ্ভুত লাগে, আর যারা মেকআপটা ক্যারি করে তাদের জন্য খুব হেভি একটা ব্যাপার হয়ে যায়, একটা অস্বস্তিকর ব্যাপার হয়ে যায়। আর ন্যাচারাল ওয়েতে মেকআপটা থাকলে না সত্যি সেও কমফোর্টেবল থাকে। দেখো, বিয়ের দিনে অলরেডি একটা ব্রাইডের চারিদিক থেকে এত প্রেশার থাকে, এত টেনশন থাকে, মানে নানা রকম ফিলিংস একসাথে থাকে। তো তার মাঝে যদি তার মেকআপটা একটু তার মনের পছন্দ মতো একটু লাইট ওয়েতে হয়ে থাকে, ম্যাক্সিমাম ব্রাইডদের কিন্তু আজ এখনকার দিনে লাইট ওয়েতে মেকআপটাই পছন্দ।
এরপর সবাই তো সমান হয় না, তাই না? কিছু কিছু থাকে যাদের উগ্র মেকআপটা পছন্দ হয়, তো সেক্ষেত্রে সেটা করে দেওয়া যায়, বাট ম্যাক্সিমাম ব্রাইডদের কিন্তু ন্যাচারালটাই পছন্দ হয়। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে মনিদির অলরেডি ব্রাইড সাজানো একদম কমপ্লিট। ভীষণ সুন্দর একটা ন্যাচারাল লুক আর কতটা গ্লোই ফেসটা হয়েছে দেখতেই পাচ্ছ। না কন্ট্যুর না ব্লাশ কোনোটাই কিন্তু অতিরিক্ত নেই, যেমনটা ও তেমনটাই ওকে সুন্দরভাবে আরও বেটার ওয়েতে ফুটিয়ে তুলেছে। তো তোমাদের কেমন লাগলো মনিদির আজকের এই মেকআপ লুকটা সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আমরা তো ভীষণ ভীষণ পরিমাণে মানে সামনে থেকে ফোনে কতটা বুঝতে পারছো তোমরা আমি বলতে পারবো না, বাট সামনে থেকেও ভীষণ একটা রিয়েল লুক তৈরি হয়েছিল। তো আজকের ভিডিওটাকে আমি এখানে শেষ করছি। Till then stay happy, healthy and safe and obviously stay kind and positive. Bye bye.